ভিডিও করছি।
এই!
কাটবে বলে একজন রাত বারোটার সময় নাচ শুরু করে দিয়েছে।
ও এসছে মা, হ এসছে।
ওই যে কি নাচ, মোহরকে এটা কাটাবে।
হ্যাপি বার্থডে টু
ও দেখে খেতেই ইচ্ছা করছে না।
ঝরে ঝরে পড়ছে।
আর এটার ম্যাজিকটা দেখা, দাঁড়া দাঁড়া।
ও হ্যাঁ,
এখন এখানে কেক কাটা হবে।
Hello guys, welcome back to my channel. নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা রয়েছি নৈহাটিতে।
দেখি মেহেন্দিটা
আসলে আসার উদ্দেশ্য হলো এই পুচকেটার জন্মদিন, তাই রাত্রেবেলায় মেহেন্দি কিনে নিয়ে এসে ওকে মেহেন্দি পরাচ্ছি, কিন্তু যেখান থেকে নিয়ে এসেছি খুব ঠকিয়ে দিয়েছে আমাদের, পুরো শুকনো, আর হাতে পরার পরে কালারই আসেনি।
কি বিচ্ছিরি হয়েছে। এই যে আমাদের যা মেহেন্দি দিয়েছে, মেহেন্দি চাপলেও কিছু বেরোয় না।
এখন রাত বারোটা বেজে গেছে, বার্থডে গার্লকে সবাই উইশ করছে।
চলে আসো। এ কি আর বাকি লোক কোথায়?
আমার করা হয়ে গেছে বারোটার সময়। হ্যাঁ প্রথমে বলো
তুমি, তারপরে মামি, তারপরে বাবা,
বাবা।
বাবা এখনো বলেইনি।
বাবা বলেনি এখনো। Happy birthday to you.
তারপরে দিদুন বলেছে, তারপরে বাবা বাবা বলবে,
বাবা বলবে।
বাবা দিদি বলবে।
মা ওকে পুরো ঠিকঠাকভাবে রেডি করে দিচ্ছে।
ও হ্যাঁ, দাঁড়াও, পাউরুটিটা পাউরুটি দিয়ে করবে না এঁচোড় দিয়ে কেক কাটবে?
আরে ওইটা এঁচোড়টা।
এঁচোড় কাটবে বলে একজন রাত বারোটার সময় নাচ শুরু করে দিয়েছে।
ও এসছে মা, হ এসছে।
ওই যে কি নাচছে সবাই দেখো গাইস, এঁচোড় কাটবে তাই জন্য কি আনন্দ।
দেখেছে।
রাখো নিচে।
হয় এঁচোড় কাটবে, নাহলে চিনি গলা পাউরুটি কাটবে।
হ্যাঁ,
চিনি, হ্যাঁ চিনি মাখিয়ে দিই পাউরুটির, জ্যামটা আছে কিছু।
ব্যাস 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 ব্যাস।
বেচারি কেক কাটবে বলে রেডি হচ্ছে, আর আমরা ওর সঙ্গে কি করলাম সেটা একটুখানি বাদেই দেখতে পাবে।
মোহরকে এটা কাটাবে।
বেচারি রাত বারোটার সময় উপর থেকে রেডি হয়ে নিচে নেমে এসে দেখলো একটা এঁচোড় রাখা আছে কেকের জায়গায়। ও দেখে দেখো নিচেই নামতে চাইছে না, না আমি এঁচোড় কেটে বার্থডে সেলিব্রেট করবো না।
সবাই দেখতে পাচ্ছে মোহর এখন কি কাটবে, এই এঁচোড়টা কাটবে।
ওকে জোর করে নিচে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণ চাকুটাকে নিয়ে এঁচোড়টা কাটার খুব চেষ্টা করলো, বেচারি পারলো না।
ছুরি, ও এই তুই কাটবি এটা, ঘোর ঘোর ঘোর, ওইদিকে ঘোর।
এইদিকে ঘুরে না, এইদিকে ঘুরে।
ওইদিকে ঘুরে।
কাটা।
হ্যাপি বার্থডে বল। Happy birthday.
এরকম কি তোমাদের সঙ্গে কখনো হয়েছে? জানিও সেটাও। এত কিছুর আয়োজন করা, ওর এই রিয়াকশানটা দেখার জন্য, ওই যে অরিজিনাল কেক দেখে ও কী করে দেখো, এবারও কি করবে।
আশেপাশে লোক ছুটে আসবে, ভাববে কি না কি হয়ে গেছে। ও দেখো চোখটা পুরো মনের মতো।
এটা এটা মোহরই।
এ মানে মাথায় হেলিকপ্টার।
ও যে ড্রেসটা পরে আছে তার যে টপটা রয়েছে সেই টপটা আমি নিজে হাতে বানিয়ে ওকে গিফট করেছি বার্থডের জন্য। সবাই কমেন্টে জানিও আমার দেওয়া গিফটটা কেমন হয়েছে। বার্থডে সেলিব্রেশন হয়ে যাওয়ার পরে সবাই কেক খেয়ে যে যার মতন ঘুমোতে চলে গেছে। এরপরে পরের দিন সকালবেলায় আমি ওর জন্য টিফিন তৈরি করে দিয়েছিলাম। দেখো তার রিয়াকশান কীরকম হয়।
ওর খেতে ইচ্ছা করছে না, ওর এত ভালো লেগেছে,
খা একটুখানি নিয়ে মুখে দিয়ে ভিডিও করছে।
ও দেখে খেতেই ইচ্ছা করছে না।
আগের দিন সক রাত্রেবেলায় ও আমাকে বলে রেখেছিল মামি আমাকে স্মাইলি লুচি বানিয়ে দেবে, তাই বানিয়ে দিয়েছি। এবার ওর কাছে নাকি ওটা এত কিউট লেগেছে, ওটা ছিঁড়ে ও খেতে ওর কেমন লাগছে। এই গিফটটা ওর মামা ওকে দিয়েছে।
এই গিফটটা মোহরের পছন্দ ছিল, ডোরেমন ঘড়ি। এটা এটা ছাড়া আর কিচ্ছু নেবে না, ও ডোরেমন ঘড়িই লাগবে, এর জন্য ডোরেমন ঘড়ি আনা হয়েছে।
এখানে লাইট জ্বলে, এখানে লাইট জ্বলে,
আজকেই ডেলিভারি দিয়ে গেল। হ্যাঁ, কোথা দিয়ে লাইট জ্বলে?
এইটা চিপলে এখান দিয়ে লাইট জ্বলে।
এই দেখো গাইস, এটা দিয়ে লাইটও জ্বলে আবার।
আলোর মধ্যে এটা দেখানো যাবে না, এটা তোমাদের
কোথায়?
জোরে চিপতে হবে, বার করলে এটা।
পরে দেখাচ্ছি কীরমভাবে লাইট জ্বলে। এখানে দুপুরে স্যালাড তৈরির জন্য ডিজাইন করছি। আর সেদিন আমার এঁচোড় বিরিয়ানি হয়েছিল, এখানে তারই প্রিপারেশন চলছে। আমি কোনোদিনও এঁচোড় বিরিয়ানি এর আগে খাইনি, এইটাই এটাই ফার্স্ট টাইম। তো খাওয়ার পরে তোমাদেরকে জানাচ্ছি কীরকম খেতে হয়েছে কি। জামাইবাবুও ফার্স্টে এই প্রথমবারই করলো। মোহর কাজ করতে ভালোবাসে জন্য ওর নিজের বার্থডের জন্য যে আমি ফুল ছিঁড়ছিলাম, ওই থালা চারিপাশ দিয়ে সাজাবো বলে ও নিজেও বসে গেছে আমার সঙ্গে কাজ করতে। ও এসে এসে আমাকে বলছে মামি আমি কী করবো, আমি কিছু কাজ খুঁজে পাচ্ছি না, আমাকে দাও। তাই দিলাম ওকে করতে। এবার দেখে বলো এখানকার সাজানোটা কেমন হয়েছে আর এই স্যালাড দিয়ে এটা বানানোটাও কেমন হয়েছে। আসলে ও ছোটো বাচ্চা তো, তাই জন্য ও যেই জিনিসগুলো খেতে বেশি ভালোবাসে সেগুলোই দেওয়া হয়েছে। দেখো ওই চিপসের থালাটা দেখলেই বোঝা যাবে যে ও কী কী ভালোবাসে খেতে। এবার খাওয়ার আগে সবাই একে একে আশীর্বাদ করবে, তারপরে ও খাওয়া স্টার্ট করবে। এটা ওর দাদু, ঠাকুমা, দিদা, এটা ওর বাবা।
এটা মা, এটা ওর জেঠু, এটা বম্মা, এটা মামা আর মামি। প্রথমবার এঁচোড় বিরিয়ানি খেলাম, সত্যি বলছি, মানে বোঝাই গেল না যে এটা এঁচোড় বিরিয়ানি নাকি চিকেন মাটন কিছু একটা। দারুণ হয়েছিল খেতে। এখন দেখো ওর গিফটগুলো দেখাচ্ছে, কত আনন্দ পাচ্ছে গিফট দেখাতে গিয়ে।
এবার এটার ম্যাজিকটা দেখা।
ও হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, লাইটটা অফ করে দিই।
এইটার
লাইট জ্বালানো থাকলে দেখা যাবে না।
মশলার একটা ব্যাপার থাকে, মশলার মশলা দিচ্ছে
ডোরেমন।
কে কোনটা বল?
Doremi, Doraemon, Nobita,
হ্যাঁ, এটা পরিষ্কার আছে।
Doraemon, Doraemon, Jian, Doraemon উড়ছে।
Doraemon, Doraemon, Gian, Doraemon,
উঁচু কর, একটু উঁচু কর।
Doraemon, Doraemon, Suneo,
হুম,
No, Suneo, Suneo, Doraemon.
Suneo, Doraemon.
Shizuka নেই?
বিকেলবেলায় সবার খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তাই জন্য আইসক্রিম অর্ডার করা হয়েছিল। এই গরমের মধ্যে আইসক্রিম খেয়ে মনটা পুরো শান্তি হয়ে গেল। দেখো সবাই আইসক্রিম খাচ্ছে, কেউ বাদ নেই।
আমার এটা ডাব।
তারপরে আমরা এই বেলুন ফুলিয়ে ডেকোরেশনের জন্য রেডি হচ্ছিলাম। আসলে আমি তো বেলুন বেশি ফুলাইনি, দুই একটা ফুলিয়েছি, বাকি সব বাচ্চাগুলো আর বাকি বাড়ির সবাই ফুলিয়েছে। আমি আমি সাজানোর দায়িত্বে ছিলাম। এখন নিচের ডাইনিংয়ে চলে এসেছি, যেখানে কেক কাটা হবে সেই জায়গার ব্যাকগ্রাউন্ডটা এখন ডেকোরেশন করছি।
না।
জানিও সাজানোটা কেমন হয়েছে। সাজানোর পর নিজে গিয়ে রেডি হয়ে আসলাম। এখন এখানে সবাই চলে এসেছে, কেক কাটার জন্য রেডি সব। তার আগে কিছুক্ষণ কেক কাটা হয়ে গেলে তার ফটো তোলা হয় না, কেক কাটার আগে ঘরের সবাই ফটো তুলে নিচ্ছিল।
আমরা রেডি হয়ে গেছি, এখন কেক কাটা হবে। এই যে
একটু যাবি না, তাই ওপর থেকে দেশলাই নিয়ে আয়।
হাই করো।
এ তো তাই, একটু দেশলাইটা নিয়ে আয়।
গরম আমার ভাল
এই যে এবার কাটবে, এবার কেক কাটবে। আর এক মিনিট দাঁড়া দাঁড়া, মোমবাতি দিতে। হ্যাঁ, মোমবাতি ধরো। একটুখানি দেখি, একটু অফ কর, একটা ফটো তুলে নি।
হ্যাঁ, ডাং ডাং ডুডুং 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 ডুডুং।
এইটার আলোটাই ভালো এসেছিল। পাশে যা না মনু, পাশে যা তোরা।
Four, two, one.
দুজন দুই পাশে যা।
ও কেক কাটা হয়ে গেছে, এখন সবাই একটু বাচ্চাগুলো নাচানাচি করছে। এরপরে বার্থডে গার্ল নিজে একটা নাচ করবে। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।